জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম, যে চেতনা, যে স্বপ্ন, যে লক্ষ্য, যে আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে আমরা সেদিন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই আকাঙ্ক্ষা স্বপ্ন ছিল গণতান্ত্রিক বাংলাদেশের। সে আকাঙ্ক্ষা স্বপ্ন ছিল যে আমাদের জনমানুষেরা, গণমানুষেরা তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তারা একটা গণতান্ত্রিক পরিবেশে বাস করবে, কথা বলতে পারবে, লিখতে পারবে স্বাধীনভাবে, ভিন্ন মত পোষণ করতে পারবে। সেই আশা ভরসা নিয়ে সেদিন সমগ্র বাংলাদেশের মানুষ সেই যুদ্ধকে সমর্থন দিয়েছিল। এক কোটির ওপরে মানুষ সেদিন ঘর বাড়ি ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই দেশের ভেতরে থেকে তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল। আমরা সেই সব মানুষদের যে চিন্তা, স্বপ্ন, ভাবনা ছিল যে যুদ্ধ করে তারা বাংলাদেশে এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে যে রাষ্ট্রটা হবে মালিক তারা। সংবিধান তৈরি হয়েছে, সেই সংবিধানে বলা হয়েছে পরিষ্কার করে যে বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ। কি দুর্ভাগ্য আমাদের, আজকে এই বাহান্ন বছর পরে সেই বাংলাদেশের মানুষ তাদের মালিকানা হারিয়ে ফেলেছে। এখন বাংলাদেশের মানুষ আর তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে ভোটের মাধ্যমে তারা নির্বাচন করে, সেই ভোটের অধিকার তাদেরকে কেড়ে নেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ যদি সত্য কথা বলতে চায়, এমনকি মোবাইলে কোনো যদি পোস্ট দেয়, আকারে ইঙ্গিতে কোনো কথা বললেও তাদেরকে গ্রেফতার করে আটক করে রাখা হয় বন্ধুগণ, জামিন না দিয়ে। সংবিধানও কাটাছাড়া করে শেষ করেছে। এই সংবিধানে এখন তিনটে অনুচ্ছেদ আছে, যে অনুচ্ছেদে আপনি কোনোদিন পরিবর্তন করতে পারবেন না। সেখানে একজন ব্যক্তি, একটি দল ছাড়া আর কোনো কিছু নেই। একটি